সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি Shankar Tutorial Park পক্ষ থেকে। তো আজকে আমরা তোমাদের গণিতের প্রথম অধ্যায়ের যে বাস্তব সংখ্যার যে অধ্যায় আছে সেখান থেকে আমরা যে উনিশ নম্বর যে সমস্যাটি আছে, চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল এবং তিন দশমিক স্থান পর্যন্ত সেগুলোর আসন্ন মান লেখো। তো আমরা আমরা এই এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। এর আগে একটি কথা বলে নিচ্ছি, এর আগে কিন্তু আমরা অনেকগুলো ভিডিও পাবলিশ করেছি চ্যাপ্টারের উপরে। যদি সেগুলো মিস করে থাকো, যদি না দেখে থাকো, তাহলে এই মুহূর্তে দেখো একটা লিঙ্ক আছে উপরে, সেখানে ক্লিক করতে পারবে, অথবা তোমরা আমার চ্যানেলে যেয়ে যা এখানে প্লেলিস্ট করা আছে সুন্দর করে সাজানো, সেখান থেকে এক এক করে দেখে নিতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা সেটা শুরু করি। তো এখানে বলছে কি, চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো এবং তিন দশমিক স্থান পর্যন্ত সেগুলোর আসন্ন মান লিখো। তো এখানে উনিশ নম্বরে ক, আমি একটা একটা করে করছি, আমি খাতাটায় লিখছি, একটু খেয়াল করো। ক নম্বর যেটা, সেটা কত আছে? সেটা আছে টুয়েলভ। এই টুয়েলভের বর্গমূল নির্ণয় করতে হবে। বর্গমূল নির্ণয় করে সেটাকে চার দশমিক স্থান পর্যন্ত আমরা বর্গমূল নির্ণয় করব এবং তিন দশমিক স্থান পর্যন্ত আমরা আসন্ন মানটা নিব। তো দেখো, বর্গমূল যখন আমরা নির্ণয় করব, এই বর্গমূল নির্ণয় করার জন্য আমাদেরকে প্রথমে আমরা এইভাবে আমরা ভাগ করব। এখন এটাকে ভাগ করার জন্য কত দিয়ে ভাগ করব সেটা কিন্তু গুণ্য এবং গুণক একই হতে হবে। গুণ্য এবং গুণক একই হতে হবে। যদি গুণ্য এবং গুণক এক না হয় তাহলে কিন্তু আমরা এটা বর্গমূলের নিয়মে পড়বে না। তো দেখো, গুণ্য এবং গুণকটা একসাথে আমরা যখন করতে পারবো তখনই কিন্তু বর্গমূল হবে। এটার একটা লজিক কারণ আছে, সেই কারণটা আমি দেখাচ্ছি। লজিক কারণটা হচ্ছে, মনে করো চার, ফোর এর বর্গমূল, তাহলে এর বর্গমূল বর্গমূলটা কত হবে? টু ইন্টু টু, বর্গটা বর্গমূলটা কত হবে? বর্গমূলটা হবে টু, কারণ একই অঙ্ক যোগ গুণ করা আছে। তো এটার প্রেক্ষিতে কিন্তু আমাদের এখানে এটা আসবে। এখন আমাদের এই যে গুণ্য গুণক কিন্তু একই দিয়েছিলাম, এখন আমাদেরকে চিন্তা করতে হবে যে আমি কত দ্বারা কতকে গুণ করব, মানে যত দ্বারা যতকে বলতে তত ততকেই, ঠিক আছে। এখানে টুয়েলভ আছে, তাহলে আমরা যদি এক একের সাথে গুণ দিই, এক গুণ এক, তাহলে কত হলো? এক, মানে one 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 into one one. তাহলে আমরা কিন্তু এইভাবে দিতে পারবো না, ওয়ান ইন্টু টু এটা দেওয়া যাবে না, কারণ গুণ্য এবং গুণক আমি বলছি এক হতে হবে। তাহলে আমাকে কি করতে হবে এখন, যেহেতু গুণ্য এবং গুণক এক হতে হবে, তাহলে আমাকে এখানে ওয়ান ওয়ান টু ওয়ান দিয়েছি, এখন টু ইন্টু টু দিব, তাহলে two into two into four, এখানে কত আছে টুয়েলভ। তাহলে আমি আরেকটু আমি যদি বাড়াতে চাই, থ্রি ইন্টু থ্রি তাহলে কত হলো নাইন, এটার চেয়ে ছোট ফোর ইন্টু ফোর তাহলে কত হলো সিক্সটিন, তাই না? তাহলে কোনটা দিতে পারবো আমি? থ্রি ইন্টু থ্রি, তাহলে এখানে দেবো কত দ্বারা ভাগ করতে পারতেছি? তিন দ্বারা। কত ফলটা কত হয়েছে? তিন, তিন তিরিকা নয়, ঠিক আছে। তাহলে এখন আমরা যে কাজটা করবো, এই কাজটা খুবই কেয়ারফুল, খুব সতর্কতার সাথে করতে হবে। তো আপাতত যে নিয়মটা আমরা কি মানলাম, যে বর্গমূল আমরা যখন করব তখন আমাদের গুণ্য এবং গুণক একই হতে হবে, যে আমরা যেটা বানাতে চাচ্ছি। তারপর আমরা মাইনাস করি, এটা কত হবে? থ্রি। এখন যেটা করবা, এখন হচ্ছে এই পাশে একটা দাগ দিবা, ঠিক আছে, একটু বোঝার চেষ্টা করো। এই পাশে একটা দাগ দিবা, দাগ দেওয়ার পর এই যে এখানে যেটা আছে ফল, আমি দেখাতে পারছি কিনা বুঝতেছি না, বা তোমরা কি বুঝতেছো কি না আমি সেটাও বুঝতেছি না। এখানে যে ফল আছে, এই ফলটা, ফলটার দ্বিগুণ এখানে নিয়ে আসবা। ফলটার দ্বিগুণ কত? থ্রি, এর দ্বিগুণ কত হবে? সিক্স। এটা আমি বসালাম। এখন আমি যেটা করব, এখন কেটে আনবো। কেটে আনার ইয়ে হচ্ছে দুইটা কেটে আনবো, একটা না, কারণ গুণ্য গুণক একই রকম, এরকম ভাবে আমরা দুইটাকে কেটে নিয়ে আসবো। যেহেতু এখানে দুইটা নাই কোনো, তাইলে এখন আমরা যেটা করব সেটা দেখো, একটু খেয়াল করো। যেহেতু কেটে আনা যাবে না, তাই আমরা এখানে একটা পয়েন্ট দিব। পয়েন্ট দিয়ে দুইটা শূন্য আমরা নিয়ে আসবো একসাথে। আমরা কিন্তু একটা আনতে পারবো না, আমরা দুইটা শূন্য নিয়ে আসবো। এখন একটু আমাদের কাজ, কাজটুকু একটু বোঝার চেষ্টা করো। কাজ হচ্ছে এখানে কত আছে, এখানে এটা কত আছে সিক্স, তাহলে আমি এখানে বসালাম সিক্স। এখন সিক্সের এখানে যত দিবা গুণ্য এবং গুণক, মানে এখানে যত দিবা এই গুণ্যর সাথে গুণক তত দিতে হবে, দিয়ে গুণ করে দেখতে হবে এটার চেয়ে ছোট হয় কিনা। তো এখানে যদি আমি ফোর দেই, তারপর এখানে আমি ফোর দ্বারা গুণ করলাম। বিষয়টা কি বোঝাতে পেরেছি আমি? আমি যদি না বুঝতে পারো এটা বলবা, হ্যাঁ, ভিডিওটা পজ করো, পজ করে দেখো, আমার কথাগুলো শোনো, এটা বুঝতে পারবা। আমরা কি করেছি, এখানে ডাবলটা নিয়ে আসছি। এখন এখানে যত আসছে এই ভাজকে ততই আমরা এখানে বসাইছি, ঠিক না? এখানে বসানোর পর এটার ঠিক ডান দিকে এখানে যত বসাইবা তত দিয়ে গুণ করতে হবে, একই অঙ্ক যত বসাবো আমি এখন তত দিয়ে গুণ করতে হবে। আমি ফোর বসালাম, ফোর দিয়ে গুণ করে দেখবো এটার ছোট হয় কিনা। চার চারে ষোলো, হাতের আছে এক, চার চার ছয় চব্বিশ আর একে পঁচিশ, কত হয়েছে দুশত ছাপ্পান্ন। তার মানে এখানে কত আছে তিনশত। এটা কি এটার সেটা ছোট, মানে এটা বেশি বড় হয়ে যায়। তাহলে আমি দেখি কত বসিয়েছিলাম এখানে, সিক্সের ওই পারে আমি ফোর বসিয়েছিলাম, এখন আমি ফাইভ বসিয়ে দেখি, ফাইভ ফাইভ, পাঁচ পাঁচে পঁচিশ, হাতের আছে দুই, পাঁচ ছয় ত্রিশ আর দুই হচ্ছে বত্রিশ। আমি যদি ফাইভ দিই, সিক্সের পরে যদি আমি ফাইভ দিই তাহলে কত হচ্ছে থ্রি, থ্রি টোয়েন্টি ফাইভ, এখানে কিন্তু থ্রি হান্ড্রেড আছে। তার মানে এটা কি হয়ে যাবে, এটা দেওয়া যাবে না, কারণ এটা বড় হয়ে যাবে, তাই না? আমরা বড়টা তো দিতে পারবো না, বড়টা দেওয়ার আমাদের নিয়ম নাই, তাহলে আমরা ছোটটা দিব। তাহলে আমরা সিক্সের পাশে আমি কত বসিয়েছি? ফোর, আর কত দ্বারা গুণ করেছি? এই ফোর, ঠিক আছে? এখন গুণফলটা কত হয়েছিল? Two fifty six. আচ্ছা, এবার আমরা বিয়োগ করি, দশ থেকে যদি ছয় চলে যায় চার, এটা নয়, নয় থেকে পাঁচ চলে গেলে চার, ঠিক আছে? আর এটা দুই, দুই থেকে দুই চলে গেছে। আচ্ছা, এখন আমরা আবার কি করব, এই পুরোটা ডাবল নিয়ে আসবো। এই যে পুরোটা, পুরোটা বলতে পয়েন্ট ছাড়া, এখানে পয়েন্ট কত আছে? তিন দশমিক চার। আমি যদি পয়েন্টটা বাদ দিয়ে দিই তাহলে কত হবে? থ্রি পয়েন্ট ফোর, মানে চৌত্রিশ। তাহলে চৌত্রিশের ডাবল কত আসবে? আটষট্টি। আবার পয়েন্ট আছে, আমি দুইটা জিরো নিয়ে আসতে পারবো। এখন আমরা এখানে কত আছে খেয়াল করার বিষয়টা, এখানে কত আছে? Sixty eight. আমি এখন এই সিক্সটি এইটটা বসাবো। বসানোর পর আমি এখানে যত লিখবো তত দ্বারাই গুণ করব। আমি যত লিখবো, বিষয়টা একটু তোমরা বোঝার চেষ্টা করো, আমি এখানে যত লিখবো তত দ্বারাই গুণ করব। আমি যদি এখানে এইট দ্বারা সেভেন বসাই, আমরা যদি সেভেন দিই, সেভেন, তো এখন সেভেন দিলে কত হবে? সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয়, হাতের আছে চার, সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চারে ষাট, হাতের আছে কত? হাতের আছে হচ্ছে ছয়, ছয় সাত বিয়াল্লিশ, আর ছয় কত হচ্ছে আটচল্লিশ। এখন আমি কেন সাত নিয়েছি? কারণ আমি তো দুই নিয়েও শুরু করতে পারতাম। তাহলে আমরা এটা বুঝতে হবে যে আমি কখন নিব, কাছাকাছি কত নিব। তো এটা বোঝার জন্যে সর্ব বাম দিকে আসবা, হ্যাঁ, বাম দিকে এসে এটা কত আছে? চুয়াল্লিশ। তার মানে যদি দুই অঙ্কের হয় তাহলে দুই অঙ্ক ছেড়ে দিয়ে আসবা, এক অঙ্ক হইলে এক অঙ্ক ছেড়ে দিয়ে আসবা। এখানে দুই অঙ্ক আছে, দুই অঙ্ক ছেড়ে দিয়ে আসছে, এখানে কত আছে? চুয়াল্লিশ। তার মানে আমি এই যে বামে যে অঙ্কটা আছে এই অঙ্কের সাথে আমি গুণ করব যেটা কাছাকাছি যায়। যেমন আমি সাত কেন দিয়েছি? কারণ ছয় সাত বিয়াল্লিশ, এখানে আছে চুয়াল্লিশ, যেতে পারে, পসিবিলিটি আছে, তাই আমি দিয়েছি। কিন্তু দেওয়ার পর আমি দেখলাম এটা বড় হয়ে গেছে, এখন আমাকে এটা চেয়ে কমিয়ে দিতে হবে। তাহলে এখানে কত দিয়েছি আমি? সেভেন, আমি এখন দিব সিক্স, সিক্স এইট, এই যে এটা লিখলাম, তারপর সিক্স। এখন যদি আমি গুণ করি, ছয় ছয় ছত্রিশ, হাতের আছে তিন, ছয় আটে আটচল্লিশ আর তিনে একান্ন, হাতের আছে পাঁচ, ছয় ছয় ছত্রিশ আর পাঁচে হচ্ছে একচল্লিশ। এই যে এটা কিন্তু এবার ছোট হয়ে গেছে। তাহলে আমি সিক্সটি এইটের সাথে কত দিলাম? সিক্স, আর এই কত ধারা গুণ করলাম? সিক্স। তাহলে এখানে কত হইলো? ফোর ওয়ান ওয়ান সিক্স। আমরা এইভাবে আমরা করতে পারলাম। তো এখন আমি এইভাবে, এটা তো মিলবে না, বাড়ছে, আমি তাহলে কতবার যাব? কারণ আমাকে আমার প্রশ্নের মধ্যে ছিল কি যে চার দশমিক স্থানীয় মান, মানে চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয়, তার মানে এটাকে আমার দশমিকের পরে আমার চার ঘর পর্যন্ত যেতে হবে। আচ্ছা, তো এটা আমরা বিয়োগ করি, দশ থেকে ছয় চলে গেলে চার, নয় থেকে এক চলে গেলে আট, তিন থেকে এক চলে গেলে দুই। আবার আমরা এটা ডাবল নিয়ে আসবো। এখন ডাবল তুমি কি করবা, দুই দ্বারা গুণ করে নিয়ে আসো। ছয় দুগুণে বারো, হাতের আছে কত, হাতের আছে হচ্ছে এক, চার দুগুণে আট আর একে নয়, আর তিন দুগুণে ছয়, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা কি করব, আবার পয়েন্ট আছে দুইটা জিরো নিয়ে আসবো। এবার একটু বড় হচ্ছে তাই না? আচ্ছা, তাহলে আমি আজকে একটাই রাখবো, আমি প্রয়োজনে আমি শুধু ক নম্বরটাই রাখবো, উনিশ নম্বরের আমি আরও প্রয়োজনে আরও দুইটা ভিডিও করব। হুম, আচ্ছা, তাহলে এখানে কত আছে দেখো, আমরা আমার যদি এখানে six six hundred ninety two six hundred ninety two, এই যে কতক্ষণ আগে আমি সূত্র বলছিলাম যেখানে আমি কত বসাবো, হ্যাঁ, আমরা এখানে কয় ডিজিট আছে, তিন ডিজিট, এই তিন ডিজিট বাদ দিয়ে দেবো, ওয়ান টু থ্রি বাদ দিলে কত টোয়েন্টি এইট, তার মানে সিক্সের সাথে কত গুণ দিলে টোয়েন্টি এইট আসতে পারে, ফাইভ যদি গুণ দিই থার্টি হয়ে যাবে, ফোর গুণ দিলে টোয়েন্টি ফোর, তার মানে ফোর গুণ দিলে একটা পসিবিলিটি থাকে, এই জন্য আমি এখানে ফোর দিলাম, ফোর দিলাম, চার চারে ষোলো, হাতের আছে এক, চার দুগুণে আট আর একে নয়, চার নং ছত্রিশ, হাতের আছে তিন, চার ছয় চব্বিশ আর তিনে সাতাশ, দেখো তো কাছাকাছি এসে গেছে তাই না? তাহলে আমি এখানে এটা দিলাম ফোর, আবার এখানেও দিলাম কি ফোর, তাহলে এখানে কত আসলো twenty seven six nine six. এবার আমি বিয়োগ করি, দশ থেকে ছয় চলে গেলে চার, নয় থেকে নয় চলে গেছে শূন্য, এটা হচ্ছে কত তিন, তিন এটা কত হয়ে যাবে এখন তেরো, তেরো থেকে যদি ছয় চলে যায় সাত, এটা কত সাত থেকে সাত চলে গেলে শূন্য শূন্য। আচ্ছা, আবার আবার আমি দিলাম, তাহলে এখন এটা ডাবল নিয়ে আসবো, তাহলে চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, হাতের আছে এক, চার দুগুণে আট আর একে নয়, তিন দুগুণে ছয়, আর এখানে দুইটা শূন্য দিব। এটা একটু ইজি বিজি হয়ে গেছে, একটু বুঝে নিবা, এগুলো কিন্তু নাই, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে কত আছে সিক্স নাইন টু এইট। তাহলে দেখো আমরা যদি এখানে এখানে তিন, এখানে এক দুই তিন চার, চারটা বাদ দাও, এক দুই তিন চার, এখানে কত আছে, আমরা যদি এখানে এক বসাই, এক বসালে এটা কত হয়ে যাবে উনসত্তর হাজার, এটা আছে সত্তর হাজার, তাহলে আমরা এক ধারায় দিতে পারবো, ঠিক আছে, আমরা এক ধারায় দিতে পারবো। তাহলে এক ধারা দিলে কত হবে, এটাই হবে six nine two eight one. এখন যদি আমরা বিয়োগ করি নাইন, নাইন থেকে এইট চলে গেলে ওয়ান, তারপর থ্রি থেকে টু চলে গেলে ওয়ান, আর এটা তো হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এখন দেখো এই দশমিকের পরে আমরা কয় দশমিক, দশমিকের পরে এক দুই তিন চার, চারটা ঘর আছে, তার মানে আমার চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করলাম এটা। তাহলে আমি লিখব কি চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, চার দশমিক স্থান পর্যন্ত পর্যন্ত বর্গমূল, বর্গমূল আমরা কি লিখব? Three equal three point four six four one. এখন আমরা লিখব সুতরাং আসন্ন মান, আসন্ন মান, আসন্ন মান আমি তিন ঘর নিব, three point four six four. আমি কিন্তু এটা নিয়ে নিলাম। কেন নিয়ে নিছি আমি পরবর্তী ভিডিওটাই বলবো যে আমি এটা কেন নিয়েছি এরকম ফোর। এটা কিন্তু কখনো কখনো বাড়তেও পারে, তো সেটা কেন বাড়বে আগামী ভিডিওতে সেটা আমি বলবো। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।